আমরা বেরিয়ে পড়েছি, ওই যে পিছনে বোন আর বোনের ছেলে, আর ওইদিকে বাইক নিচ্ছে বোনের বর, তোমাদের দাদা ভাই বাইক নিচ্ছে, আরেকজন যাবে আমাদের বাড়ির কাছ থেকে। বেরিয়ে পড়ছি, কি আনন্দ হচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দোকানে। আর দোকানে এসেছি, আমার ডান সাইডে দাঁড়িয়ে আছে আমার একজন কাকু, আমার বাড়ির পাশেই ফোন দোকান। তো কাকুকে, আমি তো ফোনের সম্বন্ধে এতটা কিছু জানি না, তাই কাকুকে বলছি, কাকু তুমি একটু আমাদের সঙ্গে চলো, ফোনের সম্বন্ধে এত কিছু জানি না, তুমি গেলে একটু ভালো হয়। তার জন্য কাকুও গিয়েছে, সঙ্গে বোন, বোনের বর, বোনের ছেলে, আমি, তোমাদের দাদাভাই সবাই বাইরে দাঁড়িয়ে আছে, কি কাজ করছে। আমাদেরকে বলছে যে তোমরা যাও, আমরা একটু পরে যাচ্ছি। তার জন্য আমরা এগিয়ে গেছি। আর আমাদেরকে বলছে একটু দাঁড়ান, আমরা দেখাচ্ছি। তাই আমাদেরকে এই যে আবার সব মানে ফোনের অনেক কিছু মডেল আমাদেরকে দেখাচ্ছেন, মানে কোনটা নেব স্থির করতে পারছি না। আমি জিজ্ঞেস করছি যে কোন মডেলটা কী কী ব্যাপার, আমি তো এত কিছু জানি না। তার জন্য এই যে দেখো এতগুলো মডেল আমাদেরকে দেখিয়েছেন। তার মধ্যে আমার মেয়ে বলছে যে মা পিঙ্ক কালারটা নাও, পিঙ্ক কালারটা নাও, তার জন্য দ্বিতীয় ফোনটা। কিন্তু আমার তো দ্বিতীয় ফোনটা অতটা ভালো লাগছে না, আমার মেয়ে শুধু বলছে যে দ্বিতীয় ফোনটা নিতে। ফাইনালি কোন ফোনটা নিই তোমরা দেখতে থাকো। আর আমি যেই ফোনগুলো দেখছি ওগুলো সবই হচ্ছে আইফোন, আইফোন 15 থেকে শুরু করে iPhone 15 pro, iPhone 15 pro max আর আইফোন 60, এই মডেলগুলো আমি দেখছি। কিন্তু মানে আমার বেশি বাজেটে যাওয়ার সামর্থ্য নেই, তার জন্য সবাই বলছে যে নতুন যেহেতু লঞ্চ হয়েছে আইফোন 16টা, তো ওটাই নিলে ভালো হয় সবাই বলছে। তার জন্য আমি ফাইনালি কোনটা নিচ্ছি তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কোনটা নিচ্ছি। আমি তো নিজেই মানে ভাবতে পারছি না যে আমি আইফোন কিনতে এসেছি, মানে আমি নিজেই ভাবতে পারছি না। আর সত্যি কথা বলতে কি, মানে দোকানে গিয়ে মনে হয় মানে কোনটা নেব কোনটা নেব। মেয়েদের একটাই রোগ, মানে এত কিছু জিনিস দেখানোর পর মানে কোনটা নেব কোনটা না নেব কোনো স্থির করতেই পারি না। এই জন্য মেয়েদেরকে কোথাও নিয়ে যাওয়া হয় না, সেটা মানে আমি নিজেই নিজেই উপলব্ধি করতে পারছি। মানে নিজে একবার মন ভেঙে যাচ্ছে, একবার ভাবছি নেব, কী করছি মানে ভেবেই খুঁজে পাচ্ছি না, মানে কোনো কুল কিনারা পাচ্ছি না কী করবো না করবো।
অরিজিনাল সত্যি কথা, ভিডিওটার জন্যই বেস্ট, বাস আর কিছু নয়।
ওই ভিডিওর জন্যই তো নেয়।
যদি তুমি বলো ওতে নিয়ে সেই ফটো তোলার ওই সব, ওটা কিন্তু খাস হবে না। আইফোন ভিডিওর জন্য বেস্ট, এবং কেন 200% ভালো।
তো এটার সাথেই তো 500 টাকা।
দাদা নেক্সট ভিডিও
যেখানটা অসুবিধা হবে পজ করে দিয়ে বের করো। খোলো দিদি ভাই, খোলো, আরামসে খোলো, টানো, হ্যাঁ আরামসে, স্টিকার টাইপের টানো, ব্যাস। পেছনটা খোলো, ব্যাস, এবার উল্টা ফোনটা বক্সটাকে, হ্যাঁ হাতে নাও ফোনটা, হাতে নাও। এবার এই পেছনের স্টিকারটা ধরে রাখো, কোনো অসুবিধা নেই, বের করো আস্তে করে, হ্যাঁ ব্যাস, কিচ্ছু পড়বে না, ব্যাস। এবার ফোনটা দেখো, এই স্টিকারটা আস্তে করে তোলো, তোলো, কিচ্ছু হবে না, ব্যাস হয়ে গেল।
এবার ফোনটা ভালো করে অন করো।
ফোনটা ভালো করে দেখাও, দিয়ে অন করো, যা খুশি করো। অন করো, অন করো, না না করো, অন করো, করো, ব্যাস।
অন করো, করুন করুন।
পেছনটা করো, এসছে।
হুম।
আচ্ছা, এটা তুমি রেডি করে তোমায় পাঠিয়ে দেবো।
তো বন্ধুরা সবশেষে এই পিঙ্ক কালারটা নিয়েই নিয়েছি, আর তার সঙ্গে এতগুলো গিফট পেয়েছি, খুব আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারছি না। কিন্তু মনটা একটু মানে খারাপ লাগছে, কেন বলো তো, দাদাভাইকে এত করে ডাকলাম এলো না, শেষে প্রথমটা এসেছিল। বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।